কর্দমাক্ত মাটি। দেখুন কি অবস্থা, বর্ষার সময় একদম অবস্থা ভীষণ খারাপ। আমরা হেঁটে যাচ্ছি, বহুত কষ্ট হচ্ছে। ওই যে আঙ্গুল আঙ্গুর আর গাড়ি যায়, পুরো রাস্তাটারই একই অবস্থা, বুঝলে? কাদার মতো ঘাড়া দে খাড়া। এক মিনিট, এত ভিডিও করতেছি কষ্ট কষ্ট করি। অবশ্যই কিছুক্ষণ আগে একটা চিএনজি গিয়েছে, এমনি শক্ত হয়েছে, ওই নিচের মাটিতে শক্ত, এই কারণে। তো মাঝখানে গতকালকে আমরা জনসেবামূলক কাজ করেছি, সেই কাজের জন্য কিছু ইট দেওয়া হয়েছে। আর যেই ইটের জন্য আমি এখনো কনভার্স পায়ে দিয়ে হাঁটতে পারতেছি, এই যে দেখুন, এই যে এইভাবে, এই যে হলো নেক্সট স্টেপ, এরপর হচ্ছে নেক্সট স্টেপ। ওরে আল্লাহ! তো রাস্তাটার অবস্থা ভীষণ করুন। বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাচ্ছি, দয়া করে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি যাতে ফ্লোরিং করে দেয়। অতি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা মেরামত করা দরকার। বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, দয়া করে আমাদের রাস্তাটা ঠিক করে দেন। আমাদের বাড়ি উন্নয়ন করা দরকার নাই, আমাদের রাস্তাটা উন্নয়ন করলে হবে, যাতে তাড়াতাড়ি বিয়ে করতে পারি। নচেত ভোর বাড়ি এলার আই ঘুরি চলে যাই ওকে।